আসসালামাইকুম আমার নাম অজয় আমার প্রশ্ন হচ্ছে জান্নাতে যাবার জন্য ইসলাম গ্রহণ করা কি আবশ্যক ভাই একটা প্রশ্ন করলেন যে জান্নাতে যেতে হলে ইসলাম গ্রহণ করা আবশ্যক কিনা বলেন যা হাত এসেছে সত্য বলে হাত চলে গেছে মিথ্যা

জিজ্ঞাসাটা এরকম যে পরীক্ষায় পাশ করতে আমাকে ভালো নম্বর পেতে হবে কি না পরীক্ষায় পাশ করার জন্য আপনাকে ন্যূনতম পাঁচ নম্বর পেতে হবে জান্নাতে যাওয়ার জন্য প্রয়োজনীয় শর্তাবলীর কথা বলছে সুরা আল আসার অধ্যায় নম্বর একশো তিন এক নম্বর এক থেকে তিন বলা হয়েছে

ইমান আনলে এক বিশ্বাস করতে হবে মোহাম্মদ সাল্লামকে শেষ পাইগম্বর মানতে হবে ইত্যাদি ইত্যাদি দ্বিতীয়ত সৎকর্ম সৎকর্ম করা করা বিশ্বাস ছাড়াও ছাড়াও দ্বিতীয় তৃতীয়ত হচ্ছে মানুষকে সত্যের পথে ডাকা এবং চতুর্থ হচ্ছে মানুষকে ধৈর্য আর দাসের উপদেশ দেয়া কোনো মানুষের জান্নাতে যাওয়ার জন্য কমপক্ষে চারটি গুণ থাকতে হবে এবং যদি আল্লাহ ইচ্ছে করেন যে কোনো গুণা মাফ করতে পারেন শির ছাড়া তিনি কখনো শিখ মাফ করবেন না আল্লাহ বলেন শুরু নিসা অধ্যয়ের চার আয়ত নম্বর আটচল্লিশ এবং সুর নিসা অধ্যয়ের চার আয়ত একশো ষোলোতে যে আল্লাহ ইচ্ছে করলে যে কোনো গুনা মাফ করে দিতে পারেন শিখ তিনি কখনোই মাফ করবেন না যে লোক শিখ করেছে সে কঠিন গুনাহ করে ফেলেছে শির একটা বড় গুনা শিখ করলে জানাতে যাওয়া কোন সুযোগ থাকলো না আপনার জন্য অন্যান্য দিতে পারেন। তবে আপনার জান্নাতে যাওয়ার নিশ্চিত করতে হলে ন্যূনতম চারটি গুণ অর্জন করতে হবে ইমান সৎকর্ম করা মানুষকে সত্যের পথে ডাকা এবং ধৈর্য অধ্যবাসের উপদেশ দেয়া ভাই আপনাকে আমি জিজ্ঞেস করছি বলুন আপনি কি জান্নাতে যেতে চান আপনি জান্নাতে যেতে চান কি না জি যেতে চান আপনি আমি এই জন্য বলছি আমার অন্তর দিয়ে বলছি আমাকে কলমা পড়িয়ে দিন মার্শাল্লাহ জান্নাতে যেতে চান ভাই জান্নাতে যেতে চান এবং তিনি কলমা পড়তে চান কেউ কেউ আপনাকে ইসলাম গ্রহণ করতে জোর করছে ভাই আচ্ছা কেউ কোন জোর করছে কি কেউই না আচ্ছা করছে না অর্থনৈতিক কোন চাপ টাকা পয়সার কোন ব্যাপার হ্যাঁ না না কেউ আপনাকে জোর করছে জোর জবরদস্তি হই না আপনি আপনার অন্তর থেকে গ্রহণ করছেন হ্যাঁ স্যার ভালো ভালো কথা বলছে ইসলাম আমার এই জন্য পছন্দ হয়েছে যে একজন ভগবান মাশআল্লাহ ভাই বলছেন যে এমন সুন্দর সুন্দর কথা বলা হয়েছে ইসলাম এবং ইসলাম ধর্মে ঈশ্বর এক তাই ইসলাম গ্রহণ করতে চান আপনি কি মানেন যে মূর্তি পূজা করা ভুল হ্যাঁ মূর্তি পূজা মূর্তি পূজা করা হ্যাঁ ভুল ভুল আচ্ছা আপনি কি মানেন যে মোহাম্মদ সাল্লাল্লা আউলাহুসাল্লাম শেষ পায় গাম্বার

আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত যে আল্লাহ ব্যতীত কোন মাবুদ নেই কোন মাবুদ নেই এবং এবং মোহাম্মদ মোহাম্মদ সালু তার বান্দা তার বান্দা এবং পয়গম্বর এবং পয়গম্বর মার্শাল হয়ে গেছেন ভাই স্যার জি ভাই আমার একটি ভালো নাম রেখে দিন ভাই আমাকে একটা নাম নিতে বলেছেন মানুষের কাছে এক একটি নাম জিজ্ঞাসা করি তারা আমাকে বলছে না এখন আপনার নাম কি আমার নাম অজয় কুমার অজয় কুমার হ্যাঁ ভাই সাহেবের নাম অজয় কুমার তো আমি একটা নাম দিচ্ছি আপনার নাম আবদুল্লাহ রাখতে পারেন আবদুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বান্দা তার মানে আল্লাহর বান্দাকে বলা হয় আব্দুল্লাহ অর্থাৎ আল্লাহর দাস আমি দোয়া করবো আব্দুল্লাহ যেন আল্লাহ তালা আপনাকে জান্নাত দান করেন আমিন ধন্যবাদ আমিন আমি আপনার জন্য দোয়া কামনা করি আপনাকে জান্নাতে যাওয়ার জন্য দোয়া কামনা করি আমার নাম অর্জুন জেরাও আমার বয়স উনিশ বছর বিভিন্ন পর্যায়ে বিভিন্ন লোক রয়েছেন সংশোধন ও বোঝার পর্যায়ে আমার ধারণা ইসলাম এমন লোকদের জন্য যারা ইতিমধ্যে আধ্যাত্মিক দিক দিয়ে পুরোপুরি অগ্রসর সকলে ইসলামের শিক্ষা অর্থ বহুরূপে অনুসরণ করতে পারে না একটা বিদ্যালয়ের সঙ্গে তুলনা করলে আমি বোঝাতে চাই প্রথম স্ট্যান্ডার্ড দ্বিতীয় স্ট্যান্ডার্ড শ্রেণী থেকে দশম স্ট্যান্ডার্ড শ্রেণী পর্যন্ত বিভিন্ন স্তরের লোক রয়েছে এর মধ্যে ইসলাম নবম স্ট্যান্ডার্ড রয়েছে আমি কি ঠিক বলেছি ইসলাম কি কেবল তাদের জন্য যারা আধ্যাত্মিক দিক দিয়ে অগ্রসর ভাই খুব ভালো একটা প্রশ্ন করেছেন যে যখন আমরা সব ধর্মের মধ্যে তুলনা করি তখন ইসলামের অবস্থান উচ্চ পর্যায়ে থাকে একটা স্কুলের মতো অন্যান্য ধর্ম কিন্ডার গার্ডেনের প্রথম স্ট্যান্ডার্ড হলে ইসলাম নবম ও দশম শ্রেণীর স্ট্যান্ডার্ড তিনি ঠিক বলেছেন কিনা আমি আপনার সঙ্গে একমত আবার একমত হওয়ার পাশাপাশি একমত এই জন্য যে হ্যাঁ ইসলাম তাদের জন্য যারা আধ্যাত্মিকতা উচ্চ অবস্থানে তবে তার এই নয় যে যিনি আধ্যাত্মিকভাবে অগ্রসর নন তিনি ইসলামে দাখিল হতে পারবেন না এর সঙ্গে আমি একমত নই কেন কারণ স্বাভাবিকভাবে যদি কেউ ভর্তি হয় স্কুলে ইংলিশ মিডিয়াম স্কুলে যদি ভর্তি হয় সে তাহলে প্রথমে কি শিখবে সে এই ভাষার বর্ণমালা শিখবে ধরুন সে স্কুলে ভর্তি হলো একটা ইংলিশ মিডিয়াম স্কুল নার্সারিতে সে শিখবে এ বি সি ঠিক আছে সুতরাং ইসলামেও কোন ব্যক্তি আধ্যাত্মিক ভাবে অগ্রসর না হলে তিনি যখন ইসলাম কবুল করেন তখন ন্যূনতম তাকে যা অনুসরণ করতে হয় তা হচ্ছে তাহলে ইংরেজি ভাষার এবিসিডি এর সঙ্গে যে কোন ধর্মের তাওহিদ তুলনীয় তাওহিদ মানে এক ঈশ্বরে বিশ্বাস করা সুতরাং এর আগে আমি যা বলেছিলাম যখন আমাদের শিখ ভাই প্রশ্ন করেছিলেন ঈশ্বরের ধারণা সম্পর্কে তখন আমি বলেছিলাম যে এটাই মৌলিক বিষয় এবং এই মৌলিক বিষয় প্রত্যেক ধর্মে আছে তবে দুর্ভাগ্যজনক ভাবে সেই সব মানুষ যারা তারা চান না যে সাধারণ সবাই যদি ঈশ্বরের বসানো শুরু করে তাহলে এইসব সব ধর্মীয় নেতা আর প্রয়োজন লাগবে না ধর্মের ভয় দেখানোর জন্য কাউকে প্রয়োজন হবে না অন্যান্য সকল ধর্মে বিধি প্রদর্শনকারী পন্ডিত পুরোহিত গুরুজনের প্রয়োজন থাকলেও এক্ষেত্রে আপনার ও স্রষ্টার মাঝে কেউ থাকছে না সুতরাং সকল ধর্মের একটি মৌলিক বাণী যা আছে ইসলামে তবে দুর্ভাগ্যজনকভাবে ধর্মীয় নেতারা তারা চান না যে তাদের অনুসারীরা এটা জেনে যাক তারা তাদেরকে এ থেকে দূরে রাখতে চান কারণ তারা যদি এক ঈশ্বরবাদী হয়ে যায় তাহলে তারা নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করবে আর এর মানে তারা হয়ে যাবে মুসলিম এবং এইসব মধ্যে ব্যবসা বন্ধ হয়ে যাবে ব্যবসা প্রতিষ্ঠান তাদের বন্ধ হবে এটাই কারণ অন্যথায় পরিমার্জন সত্ত্বে অন্যান্য ধর্মগ্রন্থে এখনো সর্বশেষ ঈশ্বরের বিবর্তনে ধর্মগ্রন্থগুলো বিকৃত হতে থাকে ধর্মগ্রন্থগুলো বিকৃত করা ছাড়াও এখনো চলছে দলাদলি জালিয়াতি দূরভিসন্দি চলছে অন্যান্য ধর্মগ্রন্থগুলোর গুলোর অবশিষ্টাংশ যাতে আপনারা দেখতে পাচ্ছেন এখনো তাও এদের বাণী এক ঈশ্বর মূর্তিপূজারী সিদ্ধ কেবল তার ইবাদতের কথা আরো পরস্পর বিরোধী মন্তব্য থাকতে পারে তবে আপনি যদি সত্যের অনুসন্ধান করেন তাহলে দেখবেন আমি যা বলতে চাই যখন থেকে আপনি বুঝলেন একস্র বিষয়টি আগামীকাল আমি বিস্তারিত বলবো তখন থেকে আপনার উপলব্ধি করতে হবে জীবনের উদ্দেশ্য কি প্রত্যেক ধর্মের প্রত্যেকটি আধ্যাত্মিক বিষয়ের সূচনা অর্থাৎ নার্সারি ও কিন্ডারগার্টন হচ্ছে এক ঈশ্বরের বিশ্বাস স্থাপন করা এবং তিনি কেবল উপাসনার যোগ্য সুতরাং কেউ আধ্যাত্মিক দিক দিয়ে অগ্রসর না হলেও যখন সে স্রষ্টাকে কৃতজ্ঞতা জানাতে চায় তখন নিজের ইচ্ছাকে সমর্পণ করে এবং যখনই কেউ নিজের ইচ্ছাকে সমর্পণ করে তখন তাকে বলা হয় মুসলিম আসেন উত্তরটা পেয়েছেন হ্যাঁ ভাই আমি কর্ণাটকের হুগলি থেকে এসেছি আমি ওষুধ বিপণন কোম্পানির ম্যানেজার আমার প্রশ্ন হচ্ছে মৃত ব্যক্তিরা কোথায় যায় তাদের কি হয় দণ্ডবাদ ভাই প্রশ্ন করলেন যে মৃত ব্যক্তিরা কোথায় এবং তাদের কি হয়েছে আগের পৃষ্ঠে জবাবে আমি বলেছি যে আল্লাহ বলেন যেন সূরা মুলক 67 আয়াত নম্বর 2 আল্লাহি খলাক আল মউতা অর্থাৎ সর্বশক্তিমান ঈশ্বর জীবন ও মৃত্যুর সৃষ্টি করেছেন তোমাদের মধ্যে কর্মে কে উত্তম তা পরীক্ষার জন্য তাহলে এই জীবন পরকালের জন্য হচ্ছে পরীক্ষা কোন ব্যক্তি একবার মারা গেলে তার পরীক্ষা শেষ পরীক্ষা ফিনিশ তবে সকল মানুষের পরীক্ষার ফলাফল পৃথিবীর বুকে প্রথম মানুষ হজরত আদম আলাহ থেকে শুরু করে আমাদের সময় জীবিত সবার জীবন ধারণকারী শেষ মানুষটি পর্যন্ত সকলকে বিচার দিবসে পুনরুত্থিত করা হবে এবং একযোগে সবার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে আপনি জানেন একটা উদাহরণ দিচ্ছি আমরা কিভাবে ভোট দেই ভোট গ্রহণ করা হয় উত্তর ভারতে একটা তারিখে দক্ষিণ ভারতে অন্য একটা তারিখে পূর্ব ভারতে ভিন্ন একটা তারিখে কিন্তু গণনা শুরু হয় একযোগে এবং ফলাফল ঘোষণা করা হয় একযোগে সুতরাং একই রকম ভাবে এখানে পরীক্ষা নেয়া হয়ে গেছে তবে তিনি মালিক বিচার দিবসের মালিক বিচার সবার একই দিনে হবে হিসাব কিতাব ভালো মন্দ কাজের উপর ভিত্তি করে আপনি আদেশ মান্য করেছেন কি না তার ভিত্তিতে আপনি যাবেন বেসতে কিংবা দুচোখে তবে সকলকে পুনরুত্থিত করা হবে যদিও বর্তমানে তারা সুপ্ত অবস্থায় আছেন অবস্থা মানে তারা মারা গেছেন তবে তাদেরকে পুনরায় জীবিত করা হবে পুনরায় জীবন দান করবেন তাহলে সকল মানুষ পুনরুত্থিত হবে এবং শেষ বিচারের দিনে পবিত্র করেন আল্লাহ বলেন বিচারে আপত্তি জানাবে না কারণ আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দেবে আমাদের চোখ সাক্ষ্য দেবে আমাদের হাত সাক্ষ্য দেবে আমাদের কর্মের এমনকি তারা আপত্তি করবে না যাদেরকে নির্দেশ পালন না করার জন্য জাহার পাঠানো হবে ঘোষণা করা হয়েছে তারা সর্বশক্তিমান স্রষ্টার বিচার আপত্তি করবে না তারা বলবে আমাদের আর সুযোগ দাও এবং সর্বশক্তিমান আল্লাহ বলবেন যে অনেক দেরি হয়ে গেছে পরীক্ষার সময় শেষ তাই বিচার দিবসে সকলকে পুনরুত্থিত করা হবে ভালো খারাপ কাজের উপর ভিত্তি করে আপনি পাস বা ফেল করবেন বেশ বা যাবেন আশা করি উত্তরটা পেয়েছেন